বোবা হিস্তা আছে, যা মাছ ধরি গা।
এটা কার ফুলা রে? আমরা ডুবা আসতেছি মাছ ধরে।
হ্যালো বন্ধুরা, বাপ বেটার মাছ ধরার একটি ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে আপনারা খুবই আনন্দ পাবেন ভিডিওটি দেখে। এই জন্য আপনারা সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যেখানে নাসা ভাই বিনোদন তার পরিবার সহ এই ভিডিওটি শুটিং করেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। চলেন আমরা বাপ বেটার মাছ ধরার কাণ্ড এই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই গান্দা কই রে, বাইরে সেটা মাছ মারি লই গিয়া রাইতে ভাত খাবি কি দিয়া?
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি খুবই বিনোদন পাবেন।
এই রোদের মধ্যে মাছ মারা যাইতাম না।
এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
পচা সুদার কথাটা শুনলে রইদে গুলা শৈল পূজা যাইব গা, বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দাহাইবা ছেলা মাছগুলা বাইরে না করি না ভাড়ে আলবাম। এ নবাব হয়ে গেছে গা, শৈল পূজা যাইব হারামজাদা।
সে টির মরে কে নেন্টে মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মারি আনলে কানা মাঝে দাহাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে যাইতাছস তুই লগে যাউন যায় না, জালি জুলি ল বাড়ি হেলে আমি কিন্তু একবারে হারামজাদা।
দেখ মুখটা উঠছে কিরম, কুত্তা ডালাম ফিরে আসছে।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আর তাড়াতাড়ি আ, বুড়া মাছগুলা কিলি বিলি যাচ্ছে, হারামজাদা আড়েতে আড়ে না।
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
এটা কোন হইছে? হুন্ডা মধ্যে মাছ আছে না?
পচা মিথ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি আছে।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
হাই হারামজাদা কি কইলি এটা, একটা না 500 হিসা দিন লাগবো তোর দে। দেখ উত্তর জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে। এই হারামজাদা গেলা রং শুরু হচ্ছে হারামজাদা।
মাছ মারা হইতাম না আমি যাম গা।
বাজান বুঝতেছ না কে, রাই তো বালা মন্দ খাওয়া লাগতো না, লেম্বু দে চিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে গলে দুটা লাগাই দে।
বোবা হিস্তা আছে, যা মাছ ধরি গা।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে।
তাহি রে
আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
এ সর্বনাশ, এটা কার পোলা রে? আমরা ডুবা আসতেছি মাছ ধরে। হারামজাদা আমরা কষ্ট হইলে মাছ ধরা পাই না, আর দুমুত করে না মরছে। জানতে
হারাম দাদা খারো, তখন জন্মের মাছ মারাটা বাইরে আছে।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি পাতা লে হুতই।
এই তাহি লবা মাছে, ধর ধর ধর।
খুবই সুন্দর ভিডিও দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
এ হারাম দাদা, তোর বান তো আর কইছে কারা মাছ ব্যক্তি গেল গা।
একটা মাছ নাই, হুদাই শিক্ষা পারে।
এ হারাম দাদা, মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছও ছিল না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারাম দাদার কথা শুনছস? তুই আমার আগে হইছিস না তোর আগে আমি হইছি? আমার মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখ ছাতা পড়াটা জালিটা হেলাই দিছে, মাছ তো ব্যাগ গেল গা।
হারাম দাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ।
বানসাই রে দিছে, এক সুন্দর মাছ মেরালো যাই।
হারাম দাদা, মাছ না মারে যদি বাড়িতে আয়স, ঠ্যাংটা মারি মারি ভাঙ্গা উগার তলে মিল্লা মারি থুয়ে দিয়াম।
আমি মাছ হয় না, ওই দূর করে নামছে।
ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাদেরকে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।